আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আগামী সংসদ নির্বাচনে বেগম খালেদা জিয়া তিনটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। তো এটা নিয়ে অনেকের মনে অনেক প্রশ্ন আসছে। গতকালকে দেখলাম পিনাকি সাহেব একটা নেগেটিভ অ্যানালাইসিস করলো, বেগম খালেদা জিয়াকে প্রার্থী বানানো উচিত হয়নি, উনি অসুস্থ, উনি তিনটি আসনে কিভাবে পাশ করবে, এটা তো ভেজাল করবে, এটাও একটা ভুল সিদ্ধান্ত বিএনপির। একটা জিনিস হচ্ছে যে আপনি বেগম খালেদা জিয়াকে কয়দিন আগে বেগম খালেদা জিয়াকে সামনে রেখে ইলেকশন করতে বললেন এবং আপনারাই বেগম খালেদা জিয়াকে মহিয়সী নারী বলেন। বেগম খালেদা জিয়াকে একজন ক্যান্ডিডেট হিসেবে এখানে প্রেজেন্ট করা হয়েছে না তো। বেগম খালেদা জিয়াকে গত সতেরো বছর বাংলাদেশের তরুণ প্রজন্মের মেমোরি থেকে আউট করার চেষ্টা করা হয়েছে, একই সাথে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে করা হয়েছে। তো বেগম খালেদা জিয়াকে ক্যান্ডিডেট বানানো হচ্ছে, এটা একটা তার যে ডেডিকেশন, এটাকে সম্মান প্রদর্শন করা। এবং তার আসনে এনসিপি দেখলাম ফেনীতে তাদের প্রার্থী দিবে না, এটাও একটা বড় ব্যাপার যে এই জেনারেশন বেগম খালেদা জিয়ার ডেডিকেশনকে মানে রেসপেক্ট করছে। তাহলে আপনি আবার উল্টাপাল্টা কথা বলেন কেন? আরেকটা জিনিস দেখেন, বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যে আপনার দুর্নীতির মামলাগুলো নিয়ে আসা হয়েছে, প্রত্যেকটা মামলা ভুয়া মিথ্যা প্রমাণ প্রমাণিত হয়েছে এবং ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে শেখ হাসিনা বেগম খালেদা জিয়াকে এতিমের টাকা মেরে খাইছে, এই কথা সে কথা বলে নানাভাবে প্রপাগান্ডা করার চেষ্টা করছে। কিন্তু রাখে আল্লাহ মারে কি একটা জিনিস আছে না, এটা আজকে বাংলাদেশের মানুষের কাছে প্রমাণিত হইল। একটা জিনিস দেখেন, তার স্বামী মারা যাওয়ার পর এই পর্যন্ত বাংলাদেশের রাজনীতির হাল, গণতন্ত্রের হাল কিন্তু উনি ধরছে। হাল ধরার পর আপোষী নেত্রী হিসেবে এখন পর্যন্ত তার নাম স্বর্ণাক্ষরে বাংলাদেশের ইতিহাসে লেখা থাকবে। তাহলে সেখানে আপনি তাকে একজন প্রতিদ্বন্দ্বী ভাবেন কেন? কে প্রতিদ্বন্দ্বিতা করতে আসবে বেগম খালেদা জিয়ার সাথে? এটা আমার আজকে বড় কোশ্চেন। এমন কোন রাজনৈতিক দল আছে যে তারা তাদের প্রার্থী দিবে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে? বাংলাদেশে দিতেই পারে, রাজনৈতিকভাবে আপনি প্রার্থী দেন, কিন্তু বেগম খালেদা জিয়া এখানে প্রার্থী হয়েছে এবং বিএনপি তাকে প্রার্থী বানিয়েছে কোন কারণে, এই জিনিসটা আপনারা মিথ্যাভাবে প্রচার করার কোনো দরকার নাই। তো আজকে আমি এই কথাটাই বলবো অ্যাজ এ সাধারণ ভোটার হিসেবে, বাংলাদেশের ইতিহাসে এমন কোনো নারী রাজনৈতিক নারী ব্যক্তিত্ব নাই যিনি বেগম খালেদা জিয়ার মতো আপোষহীন থেকে দেশের পক্ষে থেকে কারাগার বরণ করেছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।